বাংলাদেশে জুলাই হিংসার পর তৈরি অরাজক পরিস্থিতির জন্য ভিসা প্রদানে কড়াকড়ি করেছিল ভারত। আর ভারত বিরোধী চরমপন্থী হাদির মৃত্যুর পর একের পর এক ভারতীয় উপদূতাবাসে হামলার পর বাংলাদেশিদের জন্য অনির্দিষ্টকালের জন্য পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে ভারতের ভিসা, বন্ধ ভিসা কেন্দ্রগুলি। আর তারই মধ্যে শিলিগুড়ি ট্রেড ফেয়ারে বাংলাদেশি স্টল থেকে পাওয়া গেল চাঞ্চল্যকর তথ্য। অভিযোগ, সেখানে শুধু বাংলাদেশি পণ্য বিক্রি হচ্ছে না, বরং সেখানে কাজ করছেন দুইজন বাংলাদেশি নাগরিক। আর সেই বাংলাদেশিরাই জানিয়েছেন, পশ্চিমবঙ্গ সহ দেশের বিভিন্ন ট্রেড ফেয়ারে এরকম বহু বাংলাদেশি ব্যবসা করছেন। শিলিগুড়ির কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে চলছে trade fair. নাদান পসরা সাজিয়ে বসেছেন দেশ বিদেশের ব্যবসায়ীরা। অভিযোগ ওঠে, সেখানে একটি স্টলে বিক্রি হচ্ছে বাংলাদেশি পণ্য। শুধু তাই নয়, সেখানে রয়েছেন দুই বাংলাদেশি ব্যক্তি, যারা নিজেদের দোকানের কর্মচারী বলে দাবি করেন, যদিও তারা ওই ব্যবসার অংশীদার বলে দাবি অনেকের। এই খবর পেয়েই ট্রেড ফেয়ারের দোকানটিতে হাজির হন বঙ্গীয় হিন্দু মহামঞ্চের সদস্যরা। দোকানে বাংলাদেশি পণ্য বিক্রি ও বাংলাদেশি নাগরিকদের রাখার তীব্র প্রতিবাদ করেন তারা। দোকানটির পরিচালক অচিন্ত দাস অবশ্য নিজেকে ভারতীয় নাগরিক বলে দাবি করেছেন। তাকে অবিলম্বে তারা বাংলাদেশিদের দোকান থেকে সরানোর দাবি জানান বঙ্গীয় হিন্দু মহামঞ্চের সদস্যরা। দাবি না মানলে দোকান বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারিও দেন তারা। স্পষ্ট জানিয়ে দেন, বাংলাদেশে হিন্দুদের ওপর যেভাবে অত্যাচার চলছে, তারপর বাংলাদেশিদের ভারতে থাকতে দেবে না বঙ্গীয় হিন্দু মহামঞ্চ।
সোজা একটাই কথা, আমরা জানতে পেরেছি যে এখানে একটা স্টোর, এই যে trade fair চলছে, লাগাতার শিলিগুড়িতে আন্দোলনে নামছে মানুষ। হোটেল অ্যাসোসিয়েশন হোটেল বন্ধ করে দিল যাতে বাংলাদেশিদের অ্যালাউ না করা হয়। আজ এখানে দেখছি এখানে উনি একজন ব্যবসায়ী বাংলাদেশি বিক্রি করছেন পণ্য, আমরা তাকে বয়কট করতে বলেছি। সব থেকে বড় কথা, ওনার যে দুজন স্টাফ আছেন, দুজন স্টাফ বাংলাদেশি, আমরা এখানে বাংলাদেশি অ্যালাউ করব না। ওনাকে আজ আলটিমেটাম দিয়ে গেলাম।
দাদা, উনি নাকি বাংলাদেশি হিন্দু বা এরকম কোনো।
হিন্দু উনি আছেন বলেই ওনার দোকানটা আজকে খোলা রেখেছি। তো যেভাবে বাংলাদেশে আমাদের হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, আমরা আগেও বলেছি এখানকার বাংলাদেশিদের আমরা শান্তিমতো থাকতে দেব না, তার জন্য যা করতে আমরা করবো। এনারা দুজন বাংলাদেশি, এবার ওখানকার বাংলাদেশিদের সংখ্যাগরিষ্ঠদের দলে এনারা দুজনও পড়ে, তাই ওনাদের দুজনকে এখানে আমি থাকতে দেবো না। আমাদের সংগঠন বঙ্গীয় হিন্দু মহামঞ্চ এটা বয়কট জানাচ্ছে। মেলা কমিটির কাছে আমরা আবেদন রেখেছি যাতে বাংলাদেশি স্টল না বসানো হয়। যদি এরপরেও বসায়, কালকে আমরা এই মেলা অচল করতে বাধ্য হব, মেলা আমরা চলতে দেবো না, এটা আমাদের স্পষ্ট বার্তা। আপনি কিন্তু দেখবেন।
স্টলে থাকা ওই দুই ব্যক্তি যে বাংলাদেশি তা স্বীকার করে নিয়েছেন দোকানদার।
কিছু পণ্য এখানে এই বাংলাদেশের পণ্য আছে, কিছু এখানকার আছে, এগুলো সব মিলাঝুলায় মানে।
বিজনেসটা করে শাড়ি আছে, ঠিক আছে।
আচ্ছা, তো এখানে যারা ওনারা এসছিলেন যে, তারা কি বললেন আপনাদের?
ওনারা আমাকে বললেন যে বাংলাদেশের লোকের কোনো অ্যালাউ করবেন না, আপনি স্টল এখানে ভারতীয়, আপনি দোকান করছেন করুন, কোনো অসুবিধা নেই।
হুম
আপনি কি বললেন ওনাদেরকে?
ওনাদের বললাম যে ঠিক আছে, আমি আজকের রাতটুকু ওনা থাকবে, কালকে আমি ওনাদের করছি।
কি নাম আপনার?
আমার অচিন্ত দাস,
বাড়ি কোথায় আপনার?
আমার মধ্যমগ্রাম।
ওদিকে অভিযুক্ত দুই ব্যক্তিও স্বীকার করে নিয়েছেন তারা bangladeshi, তারা ঢাকার বাসিন্দা।
হুম
ওখান থেকে দাদা বললো যে এক কাজ করো, আমার আমার কাছে ডিউটি করে যাও।
হুম
এই আর কি কথা।
মানে বাংলাদেশ থেকে এই ভারতে কবে এসছেন আপনারা?
আসি তো মোটামুটি দেড় মাস হয়।
দেড় মাস। কোথায় থাকছিলেন?
কলকাতা কলকাতা ছিলাম আমরা মেগা ট্রেড ফেয়ারে।
আচ্ছা, তো এই যে যে কারণে আপনাদের চলে যেতে অনুরোধ করা হচ্ছে, বলতে হচ্ছে, আপনারা কি সহমত? বাংলাদেশে কি অত্যাচার হচ্ছে?
না শোনেন, এগুলি তো ভাই রাজনৈতিক ব্যাপার, আমরা তো পেটে দেয়, আমরা এখানে কাজ করতে আসি।
এরপরই বিস্ফোরক তথ্য দেন ওই bangladeshi. তিনি জানান, এরকম বহু bangladeshi তার সঙ্গে বাংলাদেশ থেকে ভারতে এসেছেন এবং শীতে পশ্চিমবঙ্গে ও দেশের বিভিন্ন জায়গায় ট্রেড ফেয়ারে ব্যবসা করছেন তারা।
কোথায় বাড়ি বাংলাদেশে আপনাদের?
ঢাকাতে।
ঢাকাতে।
কি নাম আপনার? নাম?
কি নাম?
আমার নাম এম ডি বাচ্চু।
কজন আপনারা এসেছিলেন এই বাংলাদেশ থেকে?
এখানে তো আসছি দুদিন।
না, মানে ভারতে এসছেন কতজন?
ভারতে তো ওইখানে এটা গুনে বলতে পারবো অনেক স্টল আসছিলাম আমরা এখানে।
অনেকটা।
আচ্ছা আচ্ছা, তার মানে বেশ অনেকজনই মিলেই আসছেন আপনারা।
হুম, ঠিক ঠিক আছে।
প্রশ্ন উঠছে, অভিযুক্তরা কি বৈধ পথে ভারতে এসেছেন? বাংলাদেশের লাগাতার হিন্দু নির্যাতনের মধ্যে কিভাবে অবাধে ব্যবসা চালিয়ে যাচ্ছে বাংলাদেশিরা? উদ্ভূত পরিস্থিতিতে চরবৃত্তি বা জাতীয় নিরাপত্তার জন্য অন্য কোনো বিপদ হয়ে উঠবে না তো এই বাংলাদেশিরা? ভারতীয় ভিসা বন্ধ থাকায় যেখানে ভারতে চিকিৎসা করাতে আসতে পারছেন না বাংলাদেশে বসবাসকারী হিন্দুরাও, সেখানে কিভাবে bangladeshi মুসলিমরা ভারতে ব্যবসা করে বেড়াচ্ছে? ব্যুরো রিপোর্ট, Madhyom.
Bharat की आत्मा बसती है गांवों में और इन गांवों की शान है हमारा जनजातीय समाज। प्रधानमंत्री श्री नरेंद्र मोदी जी और मुख्यमंत्री श्री मोहन यादव जी के नेतृत्व में मध्य प्रदेश सरकार ने लिया है संकल्प, सबका साथ, सबका विकास और सबका विश्वास। धरती आबा जनजातीय ग्राम उत्कर्ष अभियान ने जनजातीय अंचलों में विकास की गंगा बहाई है। प्रधानमंत्री जनमन योजना अंतर्गत ग्रामीण आवास, सड़कें, शिक्षा और बिजली सब कुछ तेजी से पहुंच रहा है गांव-गांव।
इक्कीस जिलों में छियासठ मोबाइल मेडिकल यूनिट से स्वास्थ्य सेवाएं अब पहुंच रही हैं दूरस्थ अंचलों तक। जनजातीय मेहनतकश भाइयों बहनों को मिला है उनके श्रम का उचित सम्मान। तीस लाख तेंदुपत्ता संग्राहकों को एक सौ पंद्रह करोड़ रुपए की बोनस राशि और मानदेय तीन हजार से बढ़ाकर चार हजार रुपए प्रति बोरा। ये है गरीब कल्याण और सम्मानजनक जीवन की नई दिशा। नए भारत का सपना तभी पूरा होगा जब युवा सशक्त होंगे। इसलिए U P S C, P S C, GATE, NEET, J E E और क्लैट जैसी प्रतियोगी परीक्षाओं के लिए दी जा रही है निशुल्क कोचिंग। आकांक्षा योजना और विदेश अध्ययन छात्रवृत्ति ने हजारों सपनों को दिया है नई उड़ान। प्रदेश में स्थापित एक सौ छब्बीस वन धन केंद्रों से तीस हजार से अधिक जनजातीय युवाओं को मिला है रोजगार। देश का पहला ट्राइबल हॉस्टल हो या सेना और पुलिस सेवाओं में भर्ती के लिए विशेष प्रशिक्षण, सरकार हर मोर्चे पर जनजातीय युवाओं को बना रही है आत्मनिर्भर। माननीय प्रधानमंत्री नरेंद्र मोदी जी के आदिवासी गौरव के संकल्प और मुख्यमंत्री मोहन यादव जी के अथक प्रयासों से आज मध्य प्रदेश का जनजातीय समाज शिक्षा, स्वास्थ्य, रोजगार और सांस्कृतिक संरक्षण हर क्षेत्र में आगे बढ़ रहा है। मध्य प्रदेश सरकार का विश्वास है, जब जनजातीय समाज आगे बढ़ेगा तभी प्रदेश और देश आत्मनिर्भर भारत के सपने को साकार करेगा। सबके साथ सबका विकास, यही है आत्मनिर्भर मध्य प्रदेश का संकल्प।